আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। এখানে আমি মিডিয়াম সাইজের থেকে কিছুটা বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের মাথা আর লেজটাকে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে এবার চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নিচ্ছি। আর এই যে এখানে আলুগুলোকে ছোট ছোট করে কেটে আলুগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। আর এখানে নারিকেলের দুধ তৈরি করে রেখেছি। আর এর মধ্যে যে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তো আমি চিংড়ি মাছগুলোকে এবার তুলে নিচ্ছি। তো আমার আলু আর চিংড়ি মাছ সবগুলোকেই ভাজা হয়ে গেছে, তো তুলে রেখে দিলাম। তো এবার রান্না করতে চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। তো এখন এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিতে হবে। তো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে না যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিয়েছি। তো এরপর এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমরা যতটুকু চিংড়ি মাছ রান্না করব তো সেই অনুপাতে এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরা গুঁড়া। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে কিন্তু মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে অল্প অল্প করে নারিকেলের দুধ দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিব। আর যে কোনো তরকারি আসলে যত বেশি কষানো হবে খেতে কিন্তু তত মজা হবে। তো অল্প অল্প করে দুধ দিয়ে আমি এটাকে অনেকটা সময় কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আলু আর চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। তো এগুলোকে আমি আগেই ভেজে রেখেছিলাম। তো এবার এই মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার এটাকে আরও কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে চিংড়ি মাছ আর আলুটাকে আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু malaikari হবে তো এটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। চিনিটা অ্যাড করে দিলাম। তো এখন এর মধ্যে আরও কিছুটা নারিকেলের দুধ দিয়ে দিলাম চিংড়ি মাছ আর আলুটাকে কষানোর জন্য। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নিব নারিকেলের দুধ দিয়ে। তো এই যে এই পর্যায়ে আমার চিংড়ি মাছ আর আলুটাকে ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে বাকি যে নারিকেলের দুধটুকু ছিল তো সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি ঝোলের জন্য। তো আপনারা চাইলে এর মধ্যে একটু পানিও অ্যাড করতে পারেন, তবে আমি এখানে কোনো পানি দিব না, সম্পূর্ণটাই নারিকেলের দুধের উপর দিয়ে এই মালাইকারিটা রান্না করা হবে। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর কাঁচামরিচটাকে একটু ভেঙে দিয়ে দিয়েছি, এতে করে একটু ঝাল ঝাল হবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এবার এই ঝোলটা আর একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আমি ঝোলটাকে এর থেকে আর বেশি শুকাবো না, কারণ এটা ঠান্ডা হলে আর একটু টেনে যাবে। তো এই যে এই পর্যায়ে আমি এটা চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে আলু দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। তো ভীষণ মজার এই রেসিপিটা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমেষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো খুব সহজভাবে আমি আজকে এই মালাইকারিটা তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।